নেতৃত্ব এখন ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন বীর মুক্তিযোদ্ধা আজকে সংবাদ প্রধান অতিথি জনাব আলহাজ এম এ নাজিম উদ্দিন ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন বিভাগীয় সহ সম্পাদক জনাব ইব্রাহিম ফরাজি ভাই। নাজিম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। নাজিম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জিয়ার সৈনিক এক হও লড়াই করো।
প্রিয় দর্শক শ্রোতা, গত ছয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ চট্টগ্রাম নগরী হালিশহর চান্দারপাড়া নূরমহল ক্লাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় শ্রমিক বিষয়ক সম্পাদক, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি এ এম নাজিম উদ্দিন দেশের গার্মেন্টস শিল্প সেক্টরের জন্য সরকার কর্তৃক গঠিত মালিক শ্রমিক ও সরকার ত্রিপক্ষীয় পরামর্শ সার্চ কমিটির আহ্বায়ক নির্বাচিত হওয়ায় প্লাস্টিক রিসাইক্লিং শ্রমিক ইউনিয়ন চট্টগ্রাম কর্তৃক এক গণসংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। জনাব মোহাম্মদ ইব্রাহিম ফরাজির সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাজী শেখ নুরুল্লাহ বাহার, প্রধান বক্তা আলহাজ মোহাম্মদ হানিফ সদাগর, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ জাহিদুল হাসান এবং হাসান মুরাদ প্রমুখ। আগত অতিথিরা আগের মতো সবাইকে ঐক্যবদ্ধ থেকে জনগণের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানান। বিস্তারিত শুনুন তাদের কাছ থেকে।
আমি শুধু এটুকুই বলবো, আজকের এই সভায় আপনারা উপস্থিত হয়ে আপনারা প্রমাণ করে দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল অত্যন্ত সুশৃঙ্খল একটি সংগঠন। আমি আমার আত্মার অন্তঃস্থল থেকে এবং শ্রমিক দলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি সাঁইত্রিশ নং ওয়ার্ড শ্রমিক দল নেতা মোহাম্মদ জাহেদ ভাইকে, আটত্রিশ নং ওয়ার্ড শ্রমিক দল নেতা মোহাম্মদ নুরু ভাইকে এবং বন্দর থানা শ্রমিক দল নেতা মোহাম্মদ জামাল উদ্দিন সহ আমাদের প্রত্যেক মোটর চালক দল হানিফ ভাই সহ নুরুদ্দিন মুন্না ভাই সহ যারা আমাদের মাঝে মিছিল নিয়ে এসেছেন, মৎস্যজীবী মৎস্যজীবী দল নেতা এবং স্বেচ্ছাসেবক দল নেতা সহ প্রত্যেককে আমি আমার আত্মার অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি বক্তব্য দিব না, শুধু একটি কথা বলবো, আমাদের সমাজের অর্ধেক মহিলা, তাদের ভোটের সংখ্যা তারা অর্ধেক, আমাদের সার্ভিসের সংখ্যা তারা অর্ধেক। তাই আমরা চাই আমাদের প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম যেমন তারা আমাদেরকে পাশে ছিল, আমাদের প্রত্যেকটা দলীয় কর্মসূচিতে তারা যেন আজকের মতো এমন সমান থাকে। আমি আমার আস্থার অন্তত আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা ধৈর্য করে এখানে ধৈর্যের পরিচয় দিয়ে শেষ পর্যন্ত বসেছিলেন। ধন্যবাদ সবাইকে।
এই এলাকার মাটি ও মানুষের নেতা, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী এই এলাকা থেকে বারবার নির্বাচন করেছেন, জয়লাভ করেছেন। এটাই এবং আগামীতেও আমাদের নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী এই এলাকা থেকে নির্বাচনে আসলে এবং ধানের শীষের পক্ষে যিনি আসবেন তাদের পক্ষে আপনাদের সবাইকে কাজ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা সবাই কাজ করবেন তো? ধানের শীষের পক্ষে কাজ করবেন? তাইলে এই এলাকাতে চাঁদাবাজি এবং মাস্তানি, দখলদারিত্ব এগুলো পরিহার করতে হবে।
আমরা আওয়ামী লীগের সাথে যারা পতিত তাদের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। আপনারা চান সম্পর্ক রাখতে? তারা এই দেশটাকে লুটপাট করছে, বিশেষ করে এই এলাকায় অনেক সন্ত্রাস করেছে। আমরা কিন্তু এগুলো করি নাই। আমি নিজেও বন্দরের তিনবারের সাধারণ সম্পাদক সিনিয়র, যদি তাদের মতো যদি এরকম চরিত্র হলে আজকে আমি আপনাদের মাঝে থাকতাম না, অনেক দূরে চলে যেতাম। আমি শ্রমিকদের ভালোবাসি, সেখানে আজকে আপনাদের মাঝে আছি এবং আগামীতেও যে কোনো সুখে দুঃখে ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। এই কথা বলে আজকে সমাবেশ করার জন্য ইব্রাহিম ফরাজি সহ নেতৃবৃন্দের এবং আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে নাজিমের বক্তব্য শোনার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
উনি বলেছেন, প্রত্যেকটা মিটিংয়ে বলেন, মানুষের মনের ভিতরে ঢুকতে হবে। আগের মতো দামি ভোট, রাতের ভোট এটা বাংলাদেশে আর হবে না। মানুষের মন জয় করে আমাদেরকে সামনে মানুষের কাছে যাইতে হবে ভোটের জন্য। আমি অনুরোধ করবো, আজকে এখানে যারা উপস্থিত আছেন, আমি মনে করি আপনারা সবাই বাংলাদেশ জাতীয় দলের আদর্শ বিশ্বাসী লোকজন এখানে আছেন। আপনারা প্রত্যেকজনে স্ব স্ব জায়গায় মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। আর কেউ যদি আমাদের বিএনপির কোনো অঙ্গ সংগঠনের নামে কারো প্রতি কোনো ধরনের জুলুম, অত্যাচার, চাঁদাবাজির সাথে সম্পৃক্ত থাকে, তাহলে আপনারা দয়া করে আমাদেরকে মেসেজ পাঠাবেন, আমরা সাথে সাথে এটার ব্যবস্থা নেব। আমাদের কোনো অঙ্গ সংগঠনের নামে, বিএনপির নামে যাতে কেউ কোনো ধরনের মানুষের সাথে খারাপ ব্যবহার করতে না পারে, সেজন্য আমি সবাইকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজকে আমরা সতেরো বছর পরে এই বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে রাজনৈতিক কর্মসূচি থেকে শুরু করে ইসলামিক কর্মসূচি, সামাজিক কর্মসূচি, এলাকার প্রতিটি সেক্টরে বিএনপির পরিবারের নেতৃবৃন্দ অংশগ্রহণ করতে পারতেছে। সতেরো বছর আমরা আমাদের পরিবারের সাথে বিচ্ছিন্ন ছিলাম, আমরা আমাদের ছেলে সন্তানের থেকে বিচ্ছিন্ন ছিলাম, সমাজের থেকে বিচ্ছিন্ন ছিলাম আমরা। এমনকি আমাদের অনেক নেতৃবৃন্দদের পরিবারে কেউ মারা গিয়েছে, জানাজা পর্যন্ত পড়তে আমরা আসতে পারি নাই। এই হাইনার গোষ্ঠী, অবৈধ সরকার, অবৈধ পেটোয়া বাহিনীর কারণে আজকে আমরা নতুন আরেকটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তাহলে আমাদেরকে সেই স্বাধীন নতুন বাংলাদেশকে ধরে রাখতে হলে আমাদেরকেও সত্য পথে, সঠিক পথে, রাজপথে, সামাজিকভাবে প্রত্যেকটি সেক্টরে আমাদেরকে কর্মকাণ্ড করে যেতে হবে।
সেক্টর বলেন, অন্যান্য যে কোনো সেক্টরে দালালরা যাতে আমাদের বিএনপির সাথে মার্চ করতে না পারে, আমার একমাত্র কথা হলো কোন আওয়ামী লীগ যারা এতদিন বিভিন্ন সংগঠনের সাথে জড়িত থেকে সব সরকারি সুযোগ সুবিধা ভোগ করেছে, তারা যেন আপনাদের ছত্রছায়ায় এসে কোন রকমের পদ পদবিতে আসতে না পারে, সবাই সতর্ক থাকবেন। এবং এরকম কোন নেতৃবৃন্দকে যদি আপনারা আমাদের কোনো কার্যক্রমে দেখেন, জালসায় দেখেন, আপনারা আমাদেরকে প্রমাণ সহ, প্রমাণ বলতে এখন সবাই হাতে মোবাইল আছে, একটা ছবি সহ আমাদেরকে জানাবেন, আমরা উপর মহলে জানিয়ে এটার সর্বোচ্চ ব্যবস্থা নিব। আপনারা পনেরো ষোলো বছর ধরে জেল খেটেছেন, রাস্তায় পুলিশের হাতে নির্যাতিত হয়েছেন। আজকেও যদি আপনারা তাদেরকে আপনাদের দল ভারী করার জন্য এই আওয়ামী স্বৈরাচারীদের কাউকে বিএনপির যে কোনো অঙ্গ সংগঠনের সাথে যদি আপনারা জায়গা দেন, তাহলে আমাদের চেয়ে বড় মুনাফেক আমার মনে হয় এই বাংলাদেশে আর কেউ থাকবে না। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
যে ব্যক্তিকে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি, আমার ছাত্র জীবনের রাজনীতি থেকে শুনতেছি উনি শ্রমিক নেতা। আমার এক বড় ভাই উপস্থিত আছেন নুরুল্লাহ বাহার, উনিও শ্রমিক নেতা। কিন্তু গত সতেরো বছরে আমরা না দেখলাম একজন লোকাল শ্রমিক নেতা হাজার কোটি টাকার মালিক, কিন্তু আমাদের এই দুই ভাইকে দেখলাম যে জামা কাপড়, যে আচার আচরণ, এখনো ওনারা এই অবস্থায় আছে। ওনারা কিন্তু পাঁচ বছর ক্ষমতা থাকাকালে শ্রমিক নেতৃত্ব দিয়েছিলেন। আমাদের একটি চেয়ারম্যান জনাব তারেক রহমান স্পষ্ট বলেছে, আমরা এখন ক্ষমতায় নয়, আমাদেরকে ক্ষমতায় যেতে হলে জনগণের ম্যান্ডেট নিয়ে যেতে হবে। আমরা রাতের ভোট দিনের, দিনের ভোট রাতে দিতে পারবো না। জনগণের ম্যান্ডেট নিয়ে যেতে হলে জনগণের সাথে মিশতে হবে। আমি নির্বাচনের জন্য জনগণের পাশে দাঁড়ানোর উদাত্ত আহ্বান নিয়ে আমার আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা আয়োজন করেছেন, আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। যদিও এটা প্রয়োজন ছিল না আর কি, আমার কাজ আমি করতেছি। এবং সেই সার্চ কমিটি যেটা করা হয়েছে, চট্টগ্রাম থেকে শুধু আমি একজন, ওখানে যা হয় এগুলো সব ঢাকার ভিতর থাকে, আমি শুধু চট্টগ্রাম থেকে একজন যে কোনো হয়তো হয়েছি আর কি। তো যাই হোক, আমি আমার চেষ্টা করতেছি, চেষ্টা করছি আমার উপর যে দায়িত্ব, এই দায়িত্বটা সুস্থ পালন করার জন্য। আর এখানে আগে যারা বক্তব্য রাখে তাদের কথা শুনে বক্তব্য রাখতে পারলে সুবিধা ছিল, সেটা আর পারি নাই আর কি। তো এটা ভাগ্য খারাপ, হয়তো হয়তো আরেক সময় যদি সুবিধা হয় আসবো। যদি আমাদের দুই তিন সহকর্মী আমার বলছে যে ইপিজেডে এরকম একটা সমাবেশ করার জন্য চেষ্টা করবো, সেটা আমরা করবো এবং সবাইকে নিয়ে করবো। এখন আমি শুধু এইটুকু বলতে চাই যে আমরা শ্রমজীবী মানুষ, বিশেষ করে একজনের জন্য বলছে মহিলাদের কথা, মহিলাদের কিন্তু আমাদের দেশে এখন পুরুষ থেকে মহিলা বেশি, অর্ধেক না, অর্ধেক থেকেও মহিলারা একটু বেশি। হ্যাঁ হ্যাঁ, সুতরাং মহিলাদেরকে অবহেলা করার কোনো সুযোগ নাই, যেহেতু তারা ভোটে বেশি, সেই দিকে তাদেরকে হিসাব রাখতে হবে, হিসাব না রাখলে গলত হয়ে যাবে আর কি। তো আমার বোনদের প্রতি আমি শ্রদ্ধা রাখতেছি, সরম জানাচ্ছি, এবং আমরা আমাদের শ্রমজীবী মানুষ, আমরা আগামী দিনে যাতে আমরা আমাদের ওই যে সেইভাবে যাতে আমরা আমাদের স্ট্যাটাস, আমাদের মর্যাদা তুলে ধরতে পারি, সেইভাবে কাজ করতে হবে। আমি ইব্রাহিম বারবার অনুরোধ করছি যে আমাদের মধ্যে যারা আছে তাদেরকে সংগঠিত করে আমরা শ্রমজীবী মানুষ একটা শক্তি, এটা প্রমাণ করতে হবে। উনিশশো চুরাশি সালে এরশাদ বিরোধী আন্দোলনে শ্রমিক ঐক্য পরিষদ একবার প্রমাণ করছিল এই দেশে যে শ্রমজীবী মানুষ ইচ্ছা করলে সবকিছু করতে পারে। সেদিন ক্ষমতাসীন সবচেয়ে দুর্দান্ত প্রথমে স্বৈরাচারী হোসেন মোহাম্মদ এরশাদকে মাথা নত করাইছিল শ্রমিকরা তাদের আন্দোলনে। একবার আন্দোলন এরশাদ যে একটা চুক্তি করেছিল, পরে এক সময় উনি চুক্তি চিরে ফেলে দিয়েছে, বলতে ফেলে দিলাম, কিন্তু শ্রমিক কমিশন সেদিন বলেছিল তুমি যেই চুক্তি যেই থুতু ফেলেছ তোমার জিহ্বা দিয়ে সেই ছাটাই তোমার গালে আবার দেওয়া হবো আমরা। সেইরকম আরেকটা চুক্তি করে তাকে স্বাক্ষর করতে বাধ্য করা হয়েছে এবং সে মানতে বাধ্য হয়েছে। আমরা সময় মানুষ ইচ্ছা করলে আমরা পারি, শুধু আমরা ঐক্যবদ্ধ হওয়া দরকার।
নেতৃত্বে শ্রমিক দল নেতৃবৃন্দ আলাউদ্দিন ভাই, কামাল ভাই সহ নুরু ভাই, ইকবাল ভাই আছেন। একটু বড় করে দিলে ছবিটা সুন্দর হবে, একজনকে একজনে একজনের হাতে একজনে দিলে হবে। আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানিয়ে ফুল দিয়ে বরণ করে নিচ্ছি আমাদের নেতৃবৃন্দকে। রহিম ভাই সহ শাহিন ভাই সহ নেতৃত্বে ফুল দিয়ে যাচ্ছেন।
ধন্যবাদ। আপনারা যারা এখানে এসে আজকের এই সভাকে সাফল্যমণ্ডিত করেছেন সবাইকে আমার আত্মার অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকের এই সভা এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।